আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘিরে আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকা সবাই পরিচিত। আমাদের প্রসেসিং একদমই সেম আজকের এই ভিডিওতে মরিয়ম বোরকার অফার প্রাইস তো থাকবেই তার পাশাপাশি অনেকেরই রিকোয়েস্ট ছিল এটার হিজবের সাইজটা একটু বড় করার জন্য তো আপনাদের রিকোয়েস্ট কিন্তু রাখা হয়েছে আমরা এটার হিজবের সাইজ নব্বই ইঞ্চি করে দিয়েছি নব্বই ইঞ্চির হিজাব একটি নিকাপ বড় গিরে গ্রাউন্ড সব মিলিয়ে এখনো আমরা আপনাদের অফার প্রাইজই দিচ্ছি বাইশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকার কথা না আবারই এটা ডিটেলসের সাথে আবারও আপনাদের পরিচয় করে দিচ্ছে একটি পাস থেকে সুইং শুরু হবে এবং সুইংটা শেষ হবে ঘেরের অপর প্রশ্নের মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না এটাও একটু ক্লিয়ার করে দিচ্ছি যেমন দেখেন আমার হাতে রয়েছে ফ্রন্ট পার্ট আর ব্যাক প্যানেল কিন্তু ব্যাক প্যানেল টা পরে রয়েছে এখানে কোনো অ্যাটাচমেন্ট থাকবে না না এর সেলাই না কোনো বডি শেপ একদমই ফ্রি সাইজ এর আপনারা যে কেউ এটাকে ইজিলি বাইর করতে পারবেন আর এই একটি সুইং এর মধ্যে এটা স্লিপস আপনারা অ্যাটাচ পাবেন এখানে চমৎকার একটি স্লিপস অ্যাটাচ করা থাকবে ভ্যান কলার আপনারা এখানে পেয়ে যাবেন প্লাস কিন্তু এখানে জিপার করা থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বোরকার সলিড ভার্সনটা এটার একটা কমন কোশ্চেন থাকে যে এটা এত বড় ঘিরে গ্রাউন্ড এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে আপনাদের কোয়েশ্চেনের অ্যানসারটা আমি দিয়ে দিচ্ছি যেহেতু খুব বড় ঘেরের এবং এটাতে যেহেতু কোনো বডি শেপ নেই আপনি যেই হন না কেন এবং যেই এটাকে ওয়ার করেন না কেন যখনই আপনি এটাকে ব্যবহার করবেন এটা ওয়ার করার সাথে সাথে আপনার বডি শেপ অনুযায়ী এই প্রোডাক্টটা নিজে থেকে এডজাস্ট করে নেবে এবং বাড়তি যে ফেব্রিকটা থাকবে এই ফেব্রিকটা ড্রপ শোল্ডার হয়ে নিচের দিকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখেন রাফেলের কোয়ান্টিটিটা দেখেন একদমই দুইটা পাশে সেম ঘটনাটাই ঘটবে দেখে দিচ্ছি দেখেন রাফেলগুলো দেখেন জাস্ট খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এখানে বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি এই যে স্লিপসটা দেখতে পাচ্ছেন আপনারা এই স্লিপসের এই পাশের যে ফেব্রিক্স রয়েছে এই গুলোই মূলত হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বোরকার অরিজিনাল ভার্সনটা আর যেটা বললাম একটি সুইং থাকবে এই সুইং এ স্লিপটা অ্যাটাচ করা থাকবে স্লিপটা দেখেন কতটা কিউট এখানে আপনারা 60 হত পেয়ে যাবেন একদমই রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল এবং সুইংটা দেখেন একটু নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে তিনটা আপনারা এখানে গর্জিয়াস বাটান পেয়ে যাবেন প্লাস ভ্যান কলার তো থাকছেই এবং এখানে ব্ল্যাক কালারের যে স্মুথ জিপারের কথাটা বললাম একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্ল্যাক কালারের এই জিপারটাও আপনারা পেয়ে যাবেন চমৎকার একটি প্রোডাক্ট আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাথে দিচ্ছি একটি নোজ মেকআপ ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখিয়ে দিচ্ছি নিকাবের সাইজ লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা যা বলি প্রোডাক্ট সম্পর্কে আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট এই যে নিকাপটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটু গায়ের সাথে ধরে দেখাই দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নিকাব যেখানে থাকবে কিউট লুফ লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন চমৎকার এই নিকাবটা থাকবে এই মরিয়ম বোরকায় তার পাশাপাশি আপনাদের রিকোয়েস্টে নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব অ্যাড করা হয়েছে এই মরিয়ম বোরকায় হেজাবটা একটু দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের হেজাবের সাইজটা একটু দেখেন আপনারা নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিসাব এই বড়দের একটি নোজ নিকাব এবং আমার পেছনে থাকে এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা এখনো আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে রেগুলার প্রাইস ছিল দুই টাকা আজকের ভিডিওতে আপনারা মাত্র দুই হাজার টাকায় এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের আউটলেটে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টটাকে পার্চেস করবেন অথবা প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে অর্ডার করার জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরও বেশ প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম